আমাদের সিম গাছে অনেক ফুল এসেছে। কার কার বাড়িতে সিম লাগবে, আর কিছুদিন পরে চলে আসবেন। আমাদের বাড়িতে অনেকগুলা সিম হয়েছে। এই দেখুন, দেখতেও খুব সুন্দর লাগছে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন, অনেক সবজিও আছে। এখানে আছে লাই পাতা, এখানে কুমড়োর পাতা, ডোগা, এই হলো ধনিয়া পাতা, এই হলো লাউ, এগুলো সব কিছু আছে। বেগুনও আছে। এই দেখুন তিত করলা আছে, তিত করলা গাছ। এই দেখুন, দেখেছেন? এই দেখুন বেগুন, বেগুন গাছ। এই দেখুন, এই দেখুন বেগুন ধরেছে। এই দেখুন, অনেক বড় হবে, এখন ছোট আছে। এখানে একটা আছে, এই দেখুন, এখানেও আছে একটা। এই দেখুন, আরও আছে ছোট ছোট, আর কিছুদিন পরে বড় হয়ে যাবে। এই দেখুন, এখানেও তিত করলা গাছ আছে। এই দেখুন, সিম গাছে কতগুলা ফুল এসেছে, অনেক অনেক ফুল, খুব ভালো লাগছে। আর এখানে এগুলো কি গাছ অবশ্যই বলবেন কমেন্টে। এই দেখুন, আমরা তো অরল গাছ বলি, অরল। আপনারা কি বলেন আমি তো জানি না, অবশ্যই বলবেন এগুলো কি কি গাছ। এই দেখুন, খুব সুন্দর লাগছে। এই দেখুন, গাছে অরল ধরেছে। এই দেখুন, কত সুন্দর। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, সবাই দেখতে পাচ্ছেন? এই দেখুন, শুভ বিকেল বন্ধুরা। আমি এখন খেতেই বসে আছি, কিছু কাজ আছে, এগুলো করব। এই দেখুন, পূজা সেরে নিয়েছি। এই দেখুন, মরিচ আছে, মরিচের চারা আছে। কারো বাড়িতে চারা না থাকলে চলে আসবেন, চারা আছে। এই দেখুন, এই ফুলগুলা দেখেছেন? এই দেখুন, ফুলগুলা কত সুন্দর। এই দেখুন বন্ধুরা, ফুলগুলা দেখেছেন? এই দেখুন, কত সুন্দর ফুল। এই দেখুন, দুটো ফুলই আছে এখানে, এখানে একটা, এখানে আরেকটা আছে, উপরে আরও অনেকগুলো আছে। এই দেখুন, এই দেখুন উপরে। এই সবার কেমন লাগলো অবশ্যই বলবেন। এখন বিকেল 2টা বেজে গেছে। আরও দেখাবো, কেমন লাগছে অবশ্যই বলবেন। আমাদের আরেকটা ফুল গাছ আছে, এগুলো কি ফুল অবশ্যই বলবেন। এই দেখুন ফুল গাছটা, এই দেখুন কত সুন্দর, এখন কলি আছে, ফুটবে কাল পরশু। আর এখানে ফুটে গিয়েছে। এগুলো কি ফুল অবশ্যই বলবেন কমেন্টে। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, আপনাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটা করলাম। শুভ বিকেল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। টাটা বন্ধুরা, টাটা।